আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে সরকারের অবস্থান তুলে ধরবেন তিনি। নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, যা হবে ঐতিহাসিক মুহূর্ত। কানাডার পার্লামেন্টারি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। মানবতা বিরোধী অপরাধ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে মামলার রায়ের তারিখ ঘোষণা আজ। আজ আওয়ামী লীগের লকডাউন, ঢাকা, গাজীপুর ও সাভারে ৫ বাসে আগুন, ককটেল, আগুনভীতি সতর্কতা। ঢাকার পথঘাট অনেকটাই ফাঁকা, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দোকান, বিপণী বিতান খোলা রাখার ঘোষণা ব্যবসায়ীদের। ঢাকা ও আশপাশের এলাকায় অগ্নিসংযোগের ঘটনা বেশি। বাংলাদেশে সফল নির্বাচন দেখতে চায় ইইউ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎকালে মাইকেল মিলার একথা জানান। অর্থনীতি ঘুরে দাঁড়াতে প্রয়োজন নির্বাচিত স্থিতিশীল সরকার বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, অযথা পরিস্থিতি ঘোলাটে করবেন না। গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া ও একটি চাকরি কি বেশি জরুরি নয়? শনিবারের মধ্যে দাবি না মানলে যমুনার সামনে অবস্থান ৮ দল সহ জামায়াত ও ৮ দল সহ হুঁশিয়ারি। আজ রাজপথে থাকার ঘোষণাও দেয় দলটি। গাজীপুর ৬ আসন বহাল রাখার দাবিতে মহাসড়ক অবরোধ। চট্টগ্রামে সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাসায় অভিযান, ৭ জন আটক। বিএনপির সঙ্গে যৌথভাবে নির্বাচন করবে নাগরিক ঐক্য বলে জানিয়েছেন মাহমুদুর রহমান মান্না। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। আমেরিকায় মেধার ঘাটতি আছে, বিদেশি প্রয়োজন আছে, H-1 visa ইস্যুতে সুর পাল্টালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্যারিবীয় সাগরে বৃহৎ মার্কিন রণতরী, গেরিলা যুদ্ধের প্রস্তুতি ভেনিজুয়েলার। ব্রাজিলে জলবায়ু সম্মেলনে ঢুকে পড়ল বিক্ষোভকারীরা, সংঘর্ষ নিরাপত্তা বাহিনীর সাথে। গাজায় বিদ্যুৎহীন ফিলিস্তিনিরা, যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলের হাজারেরও বেশি ভবন ধ্বংস করেছে। স্থলমাইন বিস্ফোরণের ঘটনা, কম্বোডিয়াকে আনুষ্ঠানিক ক্ষমা চাইতে বললেন থাইল্যান্ড। তাইওয়ানে বন্যা, সরানো হলো হাজারো মানুষ। সন্ত্রাসী হামলার পর উত্তেজনা, আফগানিস্তানে ফের হামলার হুমকি পাকিস্তানের।
আজ বরেণ্য নন্দিত হুমায়ূন আহমেদের জন্মদিন। 1948 সালের এই দিনে নেত্রকোনার কেন্দুয়ায় তিনি জন্মগ্রহণ করেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।